बातिल ने जब जब फैले थे तेवर, आया है तब तब मेरे ज़ुबां पर। দুশ্মনরা যত দুশ্মনী করলো, ততবার আমার মুখে আসলো নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, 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 নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। সিদ্দিক, ফারুক, উসমান ও হায়দার, চারজন সাহাবা সবচেয়ে বেহতর। সিদ্দিক, ফারুক, উসমান ও হায়দার, চারজন সাহাবা সবচেয়ে বেহতর। কেন তাদের দিলে আছে আল্লাহর পয়গম্বর। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহু, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। সিদ্দিক, ফারুক, উসমান হায়দার, চারজন সাহাবা সবচেয়ে বেহতর।
ফারুক, উসমান ও হায়দার, চারজন সাহাবা সবচেয়ে বেহতর। কেন তাদের দিলে আছে আল্লাহর পয়গম্বর। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। দেখা দাও ও গো, ও গো নবীজি, তোমারি দিদারের আশাই মোরা আছি। দেখা দাও ও গো, ও গো নবীজি, তোমারি দিদারের আশাই মোরা আছি। দু চোখ জুড়ে দেখব পয়গম্বর। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। দেখা দাও ও গো, ও গো নবী, দিদারের আশাই মোরা আছি। দেখা দাও ও গো, ও গো নবীজি, তোমারি দিদারের আশাই মোরা আছি। দূর তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। YouTube family, Karun Ashis blog, কেমন আছো দাদা? হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন? সবাই কোথায় থেকে জয়েন হয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন।
সবাই কোথায় থেকে জয়েন হয়েছেন কমেন্টে জানান। সবাইকে শুভ সকাল। সবাইকে আমার গ্রুপে, আমার এই লাইভে সবাইকে স্বাগতম। সবাইকে এই গ্রুপে আসার জন্য, এই লাইভে আসার জন্য সবাইকে ধন্যবাদ। সিদ্দিক, ফারুক, উসমান, হায়দার, চারজন সাহাবা সবচেয়ে বেহতর। সিদ্দিক, ফারুক, উসমান, হায়দার, চারজন সাহাবা সবচেয়ে বেহতর। কেন তাদের দিলে আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। সবাই কোথায় থেকে জয়েন হয়েছেন অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। সবাইকে শুভ সকাল।